অনন্তকাল অপেক্ষা করতে রাজি, যদি কখনো একটি কদম ফুল হাতে নিয়ে এসে দাঁড়াও আমার মনের দরজায়। আকাশে অনেক মেঘ জমা করে রেখেছি তোমার বিরহে। এক পশলা বৃষ্টিতে কখনো এলে ভিজে তোমাকে শোনাবো মেঘের গর্জনা। রোদের খরতায় শুকিয়ে যাবে চোখের কোণে জমে থাকা অশ্রু। তবুও তোমার স্বপ্নে বিভোর হয়ে কেবল তোমাকেই ভালোবাসবো। তুমিহীন চাই না পৃথিবী, চাই না স্বর্গলোক, তুমিহীন আমি তো নেই। তবে কেন এত লোভ? তোমাকে ভালোবাসি, তবুও ভালোবাসি, জন্ম থেকে জন্মান্তরে ভালোবাসি, শুধুই ভালোবাসি, ভালোবাসি।